সারাদিন টোকাই সেরা মানুষের বাড়িতে যাইয়া গরু মাংস প্রায় 20 থেকে 30 কেজি অ্যারেঞ্জ করছি। এখন এইগুলা রান্না বান্না হয়েছে, এখন আমরা সবাই একসাথে খামু। আমরা বন্ধু বান্ধব যেগুলা ফকির আছি এগুলার মতামতটা জানেন। রাতুল, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক। আজকে এত কষ্ট করে টোকাই আনছি, এটি তো খাইতে হইব নাকি?
আনিস কাকা?
আই সর্বনাশ।
রজব কাকা?
ও, কইেন না, কইেন না। সারাদিন যেই মনে দিছি, 30 কেজি মাংস পাইছি।
কি এর মনে দিছেন? মানুষের বাড়িতে কাগজ লইয়া গেছে।
তারপরও তো যেটাই করছি করছি, এখন 30 কেজি মাংস পাইছি, কিন্তু বাগে তো এক টুকরা পাইনি। মাত্র এক টুকরা পাই বাগে, এক পিস কলা পাই। করাম না করাম, মাথাটা নষ্ট।
আও ভাতিজা, আমার তো কোনো অনুভূতি নাই।
তোমার অনুভূতি থাকবো তো, অলরেডি খাইয়া লাইছে দুই তিন প্লেট গরু মাংস।
মাংস টোয়াইতে টোয়াইতে তো আজকে শেষ। এই শালার বেটারে লয়ে গেছি, শালার বেটা কয় এগুল দিয়া লো ফোটলা দিতেছে, এগুল দিয়া লো ফোটলা দিতেছে, এই ফোটলা টোয়াইতে টোয়াইতে আমার জীবন শেষ।
আমি তোমার কি নাচি?
রাতুল, আবার তুমি কও কিছু?
আমি আর কি বলবো?
আজকে কম খাইবা না বেশি খাইবা?
না, বেশি খাওয়া যাবে না, সমস্যা আছে।
না, কি সমস্যা কও তুমি?
না, সমস্যা আছে না।
সৈকত ভাই, আপনি কিছু কন। ক।
কইছে আর কোন লাগবে?
আই সর্বনাশ।
আর তুই ক, কিছু ক।
আজকে কি খাবার পাবো?
এখন আমার একটা কথা,
এই ডায়লগ দিতে
এই পোলার লইয়া যে আমি টোকাইতে গেছি মাংস।
এই স্কিপের বাইরে ডায়লগ দিয়া লাগে। ক, ক।
এই ছেলেকে নিয়ে যে আমি মাংস টোকাইতে গেছি, এই ছেলে তো টোকায় কম খায় বেশি।
কাঁচা মাংস খায়।
মানে কাঁচা শুকনা যা পায় তা
শুকনো গায়ে হাতে ডলা দিয়া।
মাঝে মধ্যে মাংস টোকাইতে গিয়ে মাঝে এবারে মায়ের
I, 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 সর্বনাশ।
এই ছেলেটা নেই, এই ছেলে।
এটা রিঅ্যাকশন লইলাম Riyad ভাই।
আই সর্বনাশ।
তার আনুমানিক কয়টা গার্লফ্রেন্ড হয়েছে যা?
এই তো হইব, আগে ছিল মনে হয় 48টা, এখন আরো লগে 18টা যোগ হইয়া হইছে শুধু ফকির।
আহা, অপু ভাই কত সুন্দর অভিনয় জানে রে। দাদা নেবার। দাদা, আহা, অপু ভাই কত সুন্দর অভিনয় জানে রে। গার্লফ্রেন্ড পটানোর জন্য অপু ভাই সেরা রে।
অপু ভাই সেরা।
আবার দেন, আবার দেন। দে।
এটা কিন্তু সমস্যা।
আই সর্বনাশ। আই সর্বনাশ।
সৈয়দ ক, তোর নেতৃত্বে যাইছে একজন।
আজকে আমার নেতৃত্বে সবকিছু ডান।
কিতা ডান হইছে? মাংস টোকায়।
মাংস টোকানো।
তোরা বুঝলাম না রে।
ম্যানেজার নাকি?
নেতৃত্ব সেনাবাহিনী।
যাই হোক, এখন আপনার লগে বেশি কথা কইয়া লাভ নাই। এখন আমরা খাইতে হইবো, সারাদিন টোকাইছি, এখন খানা খামু, খানা টানা খাইয়া পরে কথা হইবো।